তাহলে না আগে বলছি, মা বাবাকে যদি ভালোবাসতে হয়, মা বাবা মরে গেছে, এখন কি করব? আর সাধন ভজন হবে না আমার দ্বারায়? হবে। কেন? এই দেহটা কার? মা বাবার। তাই এই দেহটাকে ভালোবাসো, এই দেহটাকে তুমি ভালোবাসো, এটা মা বাবার দেহ মনে করে ভালোবাসো, তাহলে কিছুটা পথ এগোতে পারবে। কিন্তু ঠাকুরকে পাওয়া যাচ্ছে না অনেক সময়। যেই হরি ভজে ভকত সমাজে, যে পুজিয়ে ভকত পায়, বুঝিয়া ভজন করে যে এইজন হরিপদ সেই পায়। কেউ কেউ বলিছে কথাটা, এইটা যেই হরি ভজে ভকত সমাজে, যে পুজিয়ে ভক্ত পায়, বুঝিয়া ভজন করে যেইজন হরিপদ সে পায়। এই হচ্ছে সবচেয়ে সহজ সহজ ভজন, এর চেয়ে সহজ ভজন নাই। সত্যিকারে মা বাবা কথা আমরা বলি, মা বাবা থাকতে আমরা অত করে ভালোবাসতে পারি না, সংসারের জ্বালা। মা বাবা আমি এই দিকে হাঁটতে গেলাম, মানা করলো, এ করিস নে তা করিস নে, তারপরে সবসময় বাধা দিচ্ছে। ভক্তিরা কী করে আসে কম আসে? কাজেই সে সময় তো আমাকে সরিয়ে গেছে। এই যে এর বাবা নাই, অনেকের বাবা নাই, এ বেশি অধিকাংশ মানুষের বাবা নাই, তাহলে সাধারণ মানুষের হবে না। এখন যেই হরি ভজে ভকত সমাজে, যে পুজিয়ে ভকত পাইলে, আমি তো কথা, যে পুজে ভকত পায় বুঝিয়া ভজন করে যেইজন হরিভজ সে পায়। যে ভক্তকে ভক্তি করলে ভগবানকে পাওয়া যায়। কেন? ভক্তের মধ্যেই ভগবান সক্রিয়, সবার মধ্যে ভগবান আছে, কিন্তু সবার মধ্যে ভগবান কাজ হচ্ছে না। হ্যাঁ, যার দ্বারা কাজ হচ্ছে সে তার মধ্যে সক্রিয়, সে একটা ভক্ত। সেই সক্রিয় ভক্তকে ভক্তি করলে সহজে ভগবানকে পাওয়া যায়। এই হচ্ছে সহজ। তা আমরা কেউ ভগবানকে পাবো বলে কিছু করি নিয়ে, খালি শুনিয়ে মিলে হরি বল হরি বল করি, ইয়া করি তা করি, তার যে ওনার দরকার আছে, আমাকে পেতে হবে, এ ভাব কেরুন নাই। আমরা যারা এই প্রশ্ন করলাম উত্তর দিল, এই ভাব তো কেরুর মধ্যে পারল না যে আমার ঠাকুরের দরকার, দরকার হলে সে খুঁজে নিতে পারে। তাই সেই সহজ পথ হচ্ছে, তুমি পারলে না, তোমার বাবা নাই, কারো মা নাই, এগুলো তো জানি আমার দ্বারা ভজন সাধন হলো না, তাই না? এখন উপায় কি? সেই জন্য বলছে যেই হরি ভজে, যে ঠাকুরকে ভজে, যেই হরি ভজে ভকত সমাজে, যে পূজে ভক্তের পায়, ভক্তে পায়, বুঝিয়া ভজন করে যেইজন হরি ভজ সেই পায়। ভক্তকে ভক্তি করলে হরিকে ভক্তি করা হয়, বুঝছো? সবাই জেনে গেছো, এখন সেইভাবে চলবা। আমার হরিকে দরকার, আমার হরিকে পেতে হবে, সবচেয়ে সহজ পথ হচ্ছে এইটা। তোমরা যে উত্তর যে দিছো সবটা ঠিক, কেউ বেঠিক করো নাই, কিন্তু বুঝে ঘুরিয়ে ঘুরিয়ে অনেক ঘুরিয়ে ঘুরিয়ে আমরা উত্তরটা পেয়েছি। সহজ ভজন, সহজ গার্হস্থ ধর্ম সর্বধর্ম সার, গৃহীকে বিলাবে মুক্তি শ্রীহরি আমার। এই গৃহীকে যে সত্যিকারের গৃহী সেও ভগবানকে পায়। কিরম? এই গৃহ সংসার কার? আমার তো না, ঠাকুরের সংসার। এই ঠাকুরের সংসারে আমি কাজ করতেছি, তাই ঠাকুর তারে খাবার দেবে, সে পেয়ে বসে যে ঠাকুরের সংসার, এই তার সংসারকে ভালোবাসে, ঠাকুর আমার ভালোবাসবে। হ্যাঁ, ওই একই কথা, এইটাও তাই। কাজেই বুঝিয়ে ভজন যে করে সেই হরিকে পায়। তা তোমাকে মধ্যে অভাব জাগিছে যে আমার হরিকে দরকার, এ অভাব জাগে নাই তো, জাগে নাই, আমার দরকার ঠাকুরকে, সেই জন্য জাগাতে হবে সবাইকে। আসলে আমরা এই যে হরি মানে হরিসভা যাই, মহোৎসবে যাই, যা কিছু যেখানে যাই, ঠাকুরের উদ্দেশ্যে তো যাই, তাকে কি করে পাওয়া যায় সহজভাবে এইটা তো বোঝা, এইটা এই জন্যই তো যাই। এ যদি না জানলাম তাহলে যাবো কি জন্য? তাহলে ভক্তকে ভক্তকে যারা যার মধ্যে ক্রিয়াবন্ত ঠাকুর, সেই ভক্তকে যে ভক্তি করে সেই ঠাকুরকে লাভ করে। ঠাকুর তো সবার মধ্যে আছে, সবার মধ্যেই আছে, সক্রিয় যার ভিতরে। যেই হরিভজে ভকত সমাজে, যে পুজিয়ে ভকত পায়, ভক্তের পায়ে পুজো পূজা করে, যে সবাইকে ভক্ত নাকি? ভক্ত ভগবান তার মধ্যে আছে, কিন্তু সে ভক্ত হয়নি, ভগবানকে চেনে না, জানে না, সে ভক্ত হয় কিভাবে? হ্যাঁ, সে তো ভগবানকে চেনে না, সে জন্য পায় না। তো সেই ভগবানকে পেতে হলে ভক্তদের মাধ্যমে ভগবানকে সহজভাবে পাওয়া যায়। হরি বৈমুখ হলে পরে গুরু গোসাই রাখতে পারে বিচার অনুসারে, হয় না? গুরু বৈমুখ হইলে পরে তার কেউ রাখতে পারে না, সোজা কথা না। তাহলে এত সম্মান ঠাকুর দিয়েছে, ঠাকুর নিজেই বলছে আমার হতে আমার নাম বড়, নাম হতে ভক্ত বড়। যে যে ভক্তকে ভক্তি করে ঠাকুরকে সে অবশ্যই পেয়ে যাবে। ভগবানের কথা, আমাকে তো কথা না এগুলো। আমার হতে নাম বড়, নাম হতেও ভক্ত বড়, ভগবান সে ভগবানের নাম বড়, সে নামের থেকে ভক্ত বড়। তো সেই যেই হরি ভজে ভকত সমাজে, এই যে বোঝে যে ভগবান সে ভক্ত বড়, বুঝিয়া ভজন করে যেই জন হরিভজ সেই পায়। এসে ভাঙা আর কি দেবো, এইটুক যে বোঝে সেই ভগবানকে পায়। হ্যাঁ, ঠিক আছে, বুঝছো তো উত্তর? আচ্ছা।